আজকের সব আয়োজন আমার প্রিয় মানুষটার জন্য, যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সে না থাকলে হয়তো বা আমার এই রঙিন জীবনটা আপনারা দেখছেন কখনোই হতো না, কারণ সে আমার অক্সিজেন। তাকে ছাড়া বাঁচবো বা থাকবো সেটা এখন ভাবতেই পারি না। আজকে তার জন্যই ছোট্টখাট্টভাবে আমার একটা আয়োজন, সে সব কিছু প্রিপারেশন নিব আপনাদেরকে সাথে নিয়ে। অনেকেই ব্লগ দেখার জন্য ওয়েট করছেন, মেসেজ করছেন, কমেন্ট করছেন, সবার জন্য ব্লগটা দিয়েই দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। দেখেন ঘুম থেকে ওঠার পরে আমাকে কি ফ্রেশ লাগছে না? আমি কিন্তু এখনো মুখও ধুই নাই। কেন ফ্রেশ লাগছে জানেন? Because আজকে আমার অনেক বেশি স্পেশাল ডে। ও সরি, আজকে না কালকে। আচ্ছা, আগের ব্লগে অনেকেই জিজ্ঞেস করেছেন আপু আজকে তো সাতাইশ তারিখ, কেন কেক কিনেছো? মূলত সেদিন কেকটা কেনার কারণ ছিল ইয়াশার বাবাকে আমি জাস্ট হচ্ছে একটু মানে মন খারাপ করাতে চাচ্ছিলাম যে সরি আমি ভুলে গিয়েছিলাম আজকে সাতাইশ তারিখ, আমি ভেবেছি আজকে আঠাইশ তারিখ, এটা ভেবে কেক এনেছি। থাক কেটে ফেলি আজকে কেকটা, আমরা এইবার আর কিছু করব না, কারণ ইয়াশার জন্মদিন আর আমারও মন ভালো না আম্মুর জন্য, তুমি তো জানোই। সো এই জন্য আমরা সাতাইশ তারিখ রাতেই হচ্ছে একটা কেক কেটে ফেলি। তো ইয়াশার বাবা ভাবে যে আমরা কিছুই করব না মানে এবছর। ও বলতেছিল চলো একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। আমি বলেছি না কিচ্ছু করবো না এবছর, এবছর আমরা বাসায় থাকবো, আর ইয়াশার জন্মদিন যেহেতু চলো আমরা কেকটা কেটে ফেলি। ও কেক কেটার সময় বলছিল চলো একটা ছবি তুলি, যেহেতু এটা আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। আমি বলেছি না দরকার নেই, রাত হয়ে গিয়েছে, চলো কেকটা খেয়ে ঘুমিয়ে পড়ি, আমার অনেক খারাপ লাগছে। তো আমার একটু ঠান্ডার সমস্যা ছিল, তো আমি বলেছি আমার ঠান্ডায় খুব খারাপ লাগছে। যাই হোক, এই জন্য হচ্ছে সাতাইশ তারিখে কেকটা এনে ওর মনটা একটু খারাপ করে দিয়েছিলাম। আর এই ব্লগটা হচ্ছে আঠাইশ তারিখের, আর আমার অ্যানিভার্সারি কিন্তু উনত্রিশ তারিখে। সো আমি হচ্ছে ঘুম থেকে উঠেই দেখছেন রান্নার প্রিপারেশন চলছে। রাতে যেহেতু বিরিয়ানি রান্না করবো এই জন্য দুপুরবেলা আমি একটু ডিম ভুনা করতেছিলাম, মানে নর্মালি খাবার দাবার আর কি যেটা হয়। সো নর্মাল খাবার দাবার এখন রান্না করবো, আর রাতে হচ্ছে আমরা ভালো খাবার দাবার খাবো। এটাও অবশ্যই ভালো খাবার, আমার দেবরের, আমার জামাইয়ের আর আমার তো খুবই পছন্দের খাবার ডিম ভুনা। আর এখানে হচ্ছে রান্না বসাই দিয়ে আমি চলে আসছি আমার বেডশিট চেঞ্জ করার জন্য। যদিও আমি চার পাঁচ দিন পরপরই বেডশিট চেঞ্জ করি, তারপরও আজকে যদি স্পেশাল ডে চেঞ্জ তো করতেই হবে। আর হাতে যেটা দেখলেন এটা এখন আমার জীবন মরণ হয়ে গেছে, কারণ আমার এত বেশি ঠান্ডার সমস্যা ইদানিং হচ্ছে। আসলে ইয়াশা পেটে যখন আসে, ওর যখন সাড়ে তিন মাস, যখন আমি হচ্ছে ঢাকাতে আসি প্রথম, তখন আমার এই ঠান্ডার সমস্যাটা হয়েছিল একবার। তো ডক্টর যেটা বলল যে বেবি পেটে আসলে যে সমস্যাটা একবার হয় সেটা নাকি বারবার হতে থাকে, আস্তে আস্তে কমবে। তো আমার অনেক বেশি ঠান্ডা সমস্যা এখন মানে ইদানিং হয়। আর যেহেতু আমি একা সব কাজ করি, ইয়াশার জামা কাপড়, ইয়াশার সমস্ত টেক কেয়ার আমাকে একাই করতে হয়, তো বুঝেনি তো মানে অনেক বেশি ঠান্ডা লেগে যায় পানি ধরতে ধরতে। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে আমার জন্য, আমি ওনাকে জাস্ট বলছি যে আমার কাঁঠাল খাইতে মন চেয়েছে, এত বড় একটা কাঁঠাল নিয়ে আসছে। জানি না ভিডিওতে কাঁঠালটা কত বড় লেগেছে, বাট বিশ্বাস করেন এটা পাঁচ দিনও আমরা খেয়ে শেষ করতে পারবো না। আম কাঁঠাল এগুলো সব নিয়ে আসছে। আর এবছর কিন্তু এই আমগুলো প্রথম আমি আমার বাসায় আনলো আর কি।
যদিও আমার শাশুড়ি মা আমার জন্য আম মানে পাঠিয়েছিল, তারপরেও হচ্ছে আমি ওগুলো খেতে পারিনি, একটা আমও খেতে পারিনি, সবগুলো আমি নারায়ণগঞ্জ সবাইকে দিয়ে চলে আসছিলাম। আর এবারও আমার শাশুড়ি মা আমার জন্য আম পাঠাইতেছে, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। আর এই দেখেন আমার মেয়ে, আমি পরোটা খেতেছি রান্নাবান্না শেষ করে। আমি ওই দিন নাস্তা করেছিলাম আঠাইশ তারিখ হচ্ছে দুপুর দুইটায়। আর এখানে দেখেন আমার দেওর ময়লা পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে সে ঘর মুছতেছে। আমার হচ্ছে ঠান্ডা, এই জন্য ওর ভাই ওকে বলছে তুই ঘরটা মুছে ফেল, তো ও কি সুন্দর মুছতেছে। আমি ওকে বারবার বলতেছিলাম দরকার নাই আমিই মুছি, ও তো নাজেহাল দিবেই না আমাকে, সে নিজেই একা মুছবে। বুঝেন তো কত পাকা হয়ে গেছে। তো ওরা দুই ভাই মিলে কাজ করতেছিল, আমি এই ফাঁকে যেটা করলাম শাওয়ার করে এসে কাপড়গুলো হচ্ছে ইয়াশার আমার বারান্দায় দিয়ে দিলাম। ইয়াশার বাবা কিছু কাপড় ধুয়েছে, কিছু কাপড় হচ্ছে ওর রেগুলার পরার যেগুলো, ওগুলো আমি ওয়াশ করে হচ্ছে রোদ দিচ্ছিলাম। আর আজকে কিন্তু ভাই আমার অনেক কাজ আছে, তো এগুলো নিয়ে বসে থাকলে আমার হবে না। তো প্ল্যানটা শুধুমাত্র আমি আর আমার দেবর জানি, আপনাদের ভাইয়া জানে না। ও তো ভাবছে নর্মালি কোনো কিছু নাই, আর আমি ওইভাবেই ছিলাম একদম নর্মাল, বেশি কথাও বলি না অ্যানিভার্সারি নিয়ে। তো ইয়াশার বাবার দেখলাম একটু মনটা খারাপ, কারণ ও জানে যে প্রতি বছরই আমি ওর জন্য কিছু না কিছু করি, কিন্তু এই বছর তার জন্য কিছুই করব না। আসলে আপনার জন্য কেউ কিছু করলে আপনি কিন্তু অবশ্যই আশায় থাকবেন সে আমার জন্য কিছু করবে। যাই হোক, পার্সেল করবো এখন আমি। আসলে যত যাই আনন্দ করি যাই করি, এই কাজটা তো আমাকে করতেই হবে, because এটা আমার মানে এক কথা হচ্ছে এটা আমার একটা কাজ, এটা হচ্ছে আমার ব্যবসা। সো এইটা আমাকে সবার আগে হচ্ছে, এটার মানে কাজটা আমার সবার আগে, সব কিছুর আগে হচ্ছে আমার ব্যবসা। যাই হোক, ইয়াশাকে ঘুম পাড়ায় দিছে, আমি আমার দেওরের সাথে কথা বলতেছিলাম। এখন হচ্ছে আমি চলে যাব তালতলা। তালতলা যেয়ে আমি হচ্ছে কেনাকাটা করব। ইয়াশার বাবার হচ্ছে কিছু কেনাকাটা বাকি, আর ওর বাবার জন্য ছোট্ট একটা গিফট কিনবো। সো আমি যেটা হয়েছে গিফট কিনতে যেয়ে যেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, গিফট তার বাবা নিবে না, কারণ হচ্ছে আমি ওকে ফোন দিছি যে তোমার কি কোনো গিফট লাগবে, এবছর তো কিছু করতে পারলাম না তোমার জন্য। ও বললো কোনো গিফট লাগবে না, যাই হোক কিছুদিন পর আমরা একটা ট্রিপে যাব, তো তুমি হাফ আমি হাফ, দুজনে হাফ হাফ করে আমরা হচ্ছে ওইটার খরচ দিব। এটাই আমাদের দুইজন দুইজনকে দেওয়ার অ্যানিভার্সারি গিফট। এটা অনেকেই জানতে চেয়েছেন, আমি বলে দিলাম। যাই হোক, এখানে হচ্ছে তালতলায় এসেছি, তো গিফট যেহেতু তার জন্য কিনতে না করছে, কিছু ফুল তারপর হচ্ছে ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনে নেই যেন আমি সাজাতে পারি। আর এখানে আসার পর ফুচকা দেখার পর ভাই এত বেশি ফুচকা ক্রেভিং হচ্ছিল, মানে খেতে ইচ্ছে করছিল। আর এখানে আমি খোপায় পরার জন্য কিছু ফুল নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা আপু অনেকগুলো গোলাপ নিচ্ছিল, কেন জানো? আসলে স্পেশাল ডেগুলোতে হয়তো বা আমরা প্রিয় মানুষকে স্পেশাল ফিল করানোর জন্যই ছোট ছোট জিনিসগুলো করে থাকি। আমি ফুলের দোকানে হচ্ছে ফুলগুলো রেখে চলে যাব হচ্ছে ফুচকা খেতে। আসলে আমার এত বেশি ফুচকা খেতে মন চাচ্ছিল এখানে যে এখন ভিডিওটা দেখতেছি এখনও খেতে ইচ্ছা করতেছে, বিশ্বাস করবেন আপনারা? আর এই যে আমি ফুচকার দোকানে বসে আছি। আচ্ছা, আমার মতো কারা কারা আছো মার্কেটের ফুচকা অনেক পছন্দ করো? I mean এই যে এইসব মার্কেটের ফুচকাগুলো অনেক বেশি মজা হয় আর টকটা এত বেশি ইয়াম্মি হয় যা বলার বাইরে। তো এখানে আমি এই তো সব কিছু কিনে নিছি, হাতে একটি স্প্রিটও নিছি, আমার দেওরের জন্য একটি স্প্রিট নিয়ে নিছি, সে আবার স্প্রিটটা পছন্দ করে। আর এইখানে হচ্ছে আমি রান্নাবান্না শুরু করে দিছি, মানে আজকে হচ্ছে সব রান্নাবান্না করে ফেলবো। আর আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করবো, আর এখনই আমি সব রান্না করে রাখবো। আর আগে থেকে হচ্ছে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে। আর যে একটা কাহিনী হয়েছে, আমার বাসা হচ্ছে পানিই চলে গেছে এমন একটা সময়, বলেন তো কেমন লাগে? কি আর করার, কিছু করার নেই। এর মধ্যে হচ্ছে যতটুকু পানি ছিল ওগুলো দিয়ে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলছি। আর আমি তো দুপুরেই হচ্ছে সব ধুয়ে টুয়ে রেখে গেছি। আর বাই the way বাজারগুলো কিন্তু আমি আর আমার দেবর চুরি করে করে করছি, ইয়াশার বাবা জানি না, কারণ ওকে বললেই ও বুঝে ফেলবে যে ও কিছু একটা আমরা করব। তো এই ছিল আজকের ব্লগ। নেক্সট ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল একটা ব্লগ আসবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে আমার শাশুড়ির দুধ পাঠাইছে, এগুলো এখন আমি ভরে রাখবো। Tata, bye bye.